মেঘযুক্ত আকাশ, চারিদিকে থমথমে পরিবেশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তাই প্রত্যেকটা কৃষক মাঠ থেকে ফসল নেওয়ায় ব্যস্ত। যে যত দ্রুত পারে সবগুলো ফসল নিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রত্যেকটি ফসলের সাইডে, ক্ষেতের সাইডে বস্তা ভরা পেঁয়াজ, শ্রমিকরা পেঁয়াজ তুলছে। দেখুন, এগুলো হলো মরিচের মধ্যে থেকে পেঁয়াজ তুলে বস্তা ভরে ভরে রাখছে জমির পাশে। পুরুষ শ্রমিকের পাশাপাশি নারী শ্রমিকরাও কাজ করে থাকে এই মাঠে। পুরুষ শ্রমিকের তুলনায় নারী শ্রমিকের মূল্য অনেক কম, যেহেতু তারা পুরুষের সমান খাটনি করতে পারে না, তাই তাদের মূল্যটা একটু কম। এখানে অনেক পুরুষ শ্রমিকের পাশাপাশি নারী শ্রমিকের কাজ করে। দেখুন, এপাশে পুরুষ শ্রমিকরা রসুন তুলছে। পুরুষ শ্রমিকরা সন্ধ্যা পর্যন্ত কাজ করে আর নারী শ্রমিকরা পাঁচটা পর্যন্ত কাজ করে। পাঁচটা বাজার শেষ হওয়ার পর্যন্ত তাদের টাইম, তাদের বিনিময়ে তাদের অর্থকড়ি অতি সামান্য। দেখতে থাকুন আমাদের কৃষি মাসের মাঠের ফসলের উপাদানগুলো।
না বৃষ্টি আসবি, তাড়াতাড়ি তোল।
ভাই গাড়ি তো রসুন বললে তো হয়, রসুন লেবিনি বলে, রসুন বাদ জায়গা নাই।
তো রসুন লিবি না তো বেচবেন না।
কি হবে না আল্লাহ গাড়ি দিয়ে।
আট গাড়ি লিয়ে দুই লাখ ঘর দরজা নাই। জরগা লাগাইছে, পিস কম দিছে।
মারামারি উঠেন না।
মারামারি লাগাইছ নি কে?